ওদিকে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে আজ থেকে আগামী সোমবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার থেকে দক্ষিণের 6 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। উত্তর বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার থেকে দক্ষিণের 6 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছিল গতকাল, সেই ঘূর্ণাবর্তই কিন্তু মূলত নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেই নিম্নচাপের জেরে দেখা যাচ্ছে যে সমগ্র পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির একটা পূর্বাভাস। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে চীন এবং ভিয়েতনামে তৈরি হওয়া ঘূর্ণিঝড় তারই অবশিষ্ট অংশ উইফা, সেই উইফা থেকে এই ঘূর্ণাবর্তের সৃষ্টি বঙ্গোপসাগরে, এবং সেই উইফাই যে ঘূর্ণাবর্তের সৃষ্টি করেছিল সেটাই কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর বঙ্গোপসাগরে, এবং সেই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপে কিন্তু গোটা রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি তৈরি করবে। তবে আজকে বৃহস্পতিবার, আজকে যেটা দেখা যাচ্ছে যে উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে, অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টি বিক্ষিপ্ত আকারে হতে পারে। এবং তার পাশাপাশি যে সমস্ত পশ্চিমের জেলা রয়েছে, অর্থাৎ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতেও ভারী বৃষ্টির একটা সতর্কতা থাকছে। তবে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে এবং বিক্ষিপ্ত আকারে হবে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া এই উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলোর পূর্বাভাসে থাকছে। উত্তরবঙ্গে যদি দেখা যায় তাহলে সেখানেও কিন্তু আজকে থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং আগামী কাল থেকে সেই বৃষ্টির পরিমাণটা বাড়বে, তবে বিক্ষিপ্ত আকারেই থাকবে, হালকা থেকে মাঝারি। শুধুমাত্র ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই জেলায়, কালিম্পং এবং দার্জিলিংয়ে, এবং সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গের এই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কোথাও ভারী কোথাও হালকা থেকে মাঝারি, এবং সঙ্গে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেটা কিন্তু স্থায়ী হবে। এবং তার ফলে যে তাপমাত্রা যে কমছে এমনটা কিন্তু না, তাপমাত্রা একই রকম থাকবে, বরং বাড়তেও পারে, এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সেটাও কিন্তু বজায় থাকবে। অর্থাৎ সূর্যের দেখা নেই তা বললে এরকমটা নয় যে বৃষ্টির হওয়ার কারণে যে তাপমাত্রা কমে যাচ্ছে এমনটা কিন্তু হবে না। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও কিন্তু একই রকম ভাবেই বজায় থাকবে সমগ্র পশ্চিমবঙ্গে, যেটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সঞ্জনা।